আপনার নামে কয়টি সিম কার্ড চালু আছে কিভাবে জানবেন? অনেক সময় অজান্তে আপনার নামে অন্য কেউ সিম ব্যবহার করতে পারে এবং সেই সিম কার্ড দিয়ে যদি কেউ অপরাধ করে তা এবার আপনার উপর এসে পড়বে। তাই আজ দেখাবো আপনার নামে কয়টি সিম কার্ড আছে মাত্র এক মিনিটে কিভাবে চেক করবেন। তো let's start the video. প্রথমে হোম স্ক্রিন থেকে চলে যাবেন ডায়াল করে, এখানে গিয়ে টাইপ করবেন star one six zero zero one hash, then call বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে আইডি কার্ড, এই আইডি কার্ডের লাস্ট চারটা যে ডিজিট দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। এখানে দেখেন আমার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং কোন কোন সিম, জিপি, বাংলালিংক, সবগুলো সিমের নাম্বার এখানে চলে আসছে। আপনি যদি মনে করেন যে আপনি কোনো সিম এখানে ইউজ করতেছেন না, তখন আপনি যে কোনো সিমের কাস্টমার সার্ভিসে যোগাযোগ করে আপনি সিমটা বন্ধ করে দিতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনার উপকার হয় তাহলে লাইক করতে ভুলবেন না এবং এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।